ব্যারিস্টার সুমন এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন, তারা আসলে কি চায়? দুইজনেই হঠাৎ দুর্নীতির বিরুদ্ধে খুব বড় বড় কথা বলছে, সংসদে দাঁড়িয়ে বলছে, ফেসবুকে লিখছে, মানে দুর্নীতির বিরুদ্ধে নিজেদেরকে উচ্চকণ্ঠ হিসাবে প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা চলছে। কিন্তু বিষয়টা তো অবশ্যই ভালো, এটা অ্যাপ্রিসিয়েট করার কথা, ভালো যে না দুইজন দামি সংসদ সদস্য দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, একজন সাবেক মন্ত্রী। কিন্তু আমরা এটা নিয়ে নেগেটিভলি আলোচনা কেন করছি? হ্যাঁ, আজকে ব্যারিস্টার সুমন এবং ডক্টর মোমেনকে নিয়ে যে আলোচনা করছি, it's negative. কেন নেগেটিভ আলোচনা করছি? যে তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে ফেসবুক পোস্ট দেয়, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে নাকি ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেয়, কিলার গ্রুপের সদস্য নাকি এতই ভালো যে তাকে হত্যা করতে চায় না, বলে দেয় যে ভাই আপনি একটু সাবধানে থাকেন। মানে অদ্ভুত রকমের বিভিন্ন ঘটনা আমরা শুনতে পাচ্ছি। এগুলো তো মানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন তারা, অথচ তারা নিজেরাই দুর্নীতিবাজ। মানে এই জন্যই আমাদের আপত্তি, এই জন্যই আমাদের এই আলোচনা। কেন তারা দুর্নীতিবাজ? তাদের যে আজকে মূল পরিচয় ডামি এমপি, এই পরিচয়টা আসলো কোথা থেকে? এটাই তো একটা দুর্নীতির মধ্য দিয়ে, জনগণের ভোটাধিকার হরণের মধ্য দিয়ে, একটা কারচুপিপূর্ণ দুর্নীতিপূর্ণ একটা নির্বাচনের মধ্য দিয়ে। তো ব্যারিস্টার সুমন সংসদে যদি কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, কিংবা ডক্টর মোমেন যদি সংসদে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, ডক্টর মোমেন সাম্প্রতিক কিছু ভালো ভালো কথা বলেছেন, আরও কিছু সংসদ সদস্য বলছেন, বিশেষ করে যারা সাবেক মন্ত্রী, বর্তমানে বঞ্চিত, মন্ত্রী হতে পারেনি, জাস্ট এমপি হয়েছেন, তারা কিন্তু এই কথাগুলো বেশি বলেন। ডক্টর মোমেন বলেছেন কিছুদিন আগে আমলাদের একটা অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে। এই যে সুন্দর সুন্দর কথা, এবং ডক্টর মোমেন রাসেল ভাইপার সাহেবের কথা বলেছেন যে অনেক রাসেল ভাইপার সরকারে ঢুকে গিয়েছে, এখন সেই রাসেল ভাইপার মারার জন্য পর্যাপ্ত পরিমাণ বেজি সরকারে নেই, এর মানে দুর্নীতি সরকারের মধ্যে আছে প্রচুর। এই সমালোচনা ব্যারিস্টার সুমন সংসদে করছেন। এখন যেই সংসদে দাঁড়িয়ে তারা সমালোচনা করছেন, সেই সংসদে যাওয়ার প্রক্রিয়াটাই তো, তারা যে প্রক্রিয়া গিয়েছে, এই প্রক্রিয়াটা তো পুরোটাই দুর্নীতিগ্রস্ত। 2024 সালের 7 জানুয়ারি যে নির্বাচন, সে নির্বাচনের কোনো লেজিটিমেসি আছে? সে নির্বাচন কি কোনো ভালো নির্বাচন, কোনো ফেয়ার নির্বাচন হয়েছিল? এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল কারা? কোনো দেশপ্রেমিক, কোনো দুর্নীতির বিরুদ্ধে সৎ লোক এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে? পারে না। কোনো সৎ রাজনৈতিক দল, কোনো সৎ রাজনীতিবিদ, কোনো সৎ মানুষ সে নির্বাচনে অংশগ্রহণ করেছে বা করার কথা মোটেই নয়। অতএব যেহেতু ডক্টর মোমেন কিংবা ব্যারিস্টার সুমনদের ভিত্তি হচ্ছে দুর্নীতি, অতএব তাদের মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা এটা ভিন্ন কোনো স্বার্থ হাসিলের চেষ্টা বলে আমরা মনে করি। এর পেছনে কোনো দুর্বিসন্ধি আছে। কি হতে পারে সেই দুর্বিসন্ধি? নিজেদেরকে একটু হিরো হিসেবে প্রতিষ্ঠিত করা। আরও সরলভাবে যদি বলি, এটা এই ব্যারিস্টার সুমন এবং ডক্টর মোমেন ওবায়দুল কাদের এবং প্রয়াত সুরঞ্জিত সেনগুপ্তের থিওরি অনুসরণ করছেন। 2009 সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন এই সুমন এবং মোমেনের মতো সরকারের দুর্নীতির বা বিভিন্ন অব্যবস্থাপনার বিরুদ্ধে কথা বলতো ওবায়দুল কাদের এবং সুরঞ্জিত সেনগুপ্ত। সেই কাজ করতে করতে পরবর্তীতে কিন্তু তারা মন্ত্রিত্ব পেয়েছিলেন। এখন ডক্টর মোমেন পররাষ্ট্রমন্ত্রীর মতো এত গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী ছিলেন, এখন পররাষ্ট্রমন্ত্রী না হতে পারলেও অন্য একটা মন্ত্রণালয় তো তাকে দেওয়ার কথা ছিল বা উচিত ছিল, কিন্তু কিছুই দিলেন না। তো এখন একটু সুরঞ্জিত সেনগুপ্তের মতো ভাবটাব নিয়ে পরবর্তীতে কোনো মন্ত্রণালয় একটা পান কিনা, পোর্টফোলিও পান কিনা, সেই চেষ্টায় তিনি আছেন। এই জন্য তিনি দুর্নীতির বিরুদ্ধে শুধু সংসদে না, সংসদের বাইরে ফেসবুকেও লিখছেন। সারা বছর ফেসবুকে কিছু লেখেন না, কিন্তু এখন দুর্নীতির বিরুদ্ধে লিখছেন। আবার ব্যারিস্টার সুমন সেম এরকম কথা বলতে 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 তো চালাকি করতে করতে, জনগণের সাথে প্রতারণা করতে করতে কিছু ভালো কাজ করেছেন। ওই ভালো কাজের তাৎপর্য নেই তিনি জনগণের সাথে বেইমানি করার পর। ব্যারিস্টার সুমন যদি এই ডামি নির্বাচনে না আসতেন, ডামি সংসদ সদস্য হওয়ার চেষ্টা না করতেন, বরং তিনি যদি জনগণের ভোটাধিকারের জন্য চেষ্টা করতেন, তাহলে অবশ্যই তার ভালো কাজগুলোর একটা গুরুত্ব পেত। তিনি ভালো কাজ করেছেন, ত্রাণ তৎপরতা, রাস্তায় নিজে খাম্বা ফেলে সেই খাম্বা সরানো, এরকম কিছু কাজ করেছেন, we appreciate that. কিন্তু এমপি তিনি হয়েছেন, এখন তার উদ্দেশ্য মন্ত্রী হওয়া। যদি ডক্টর মোমেন আবার মন্ত্রী হতে পারেন, মন্ত্রিসভার নতুন রদবদল বা ইত্যাদি ইত্যাদি, এবং আওয়ামী লীগ তো অনেক অসম্ভবকে সম্ভব করতে পারে, স্বতন্ত্র সংসদ সদস্যদেরকেও চাইলে মন্ত্রী বানাতে পারে, আর তিনি নৌকায় বা সরকার দলে তার সমর্থন শিফট করলেই তো হয়ে যায়, মন্ত্রী হওয়া কোনো ব্যাপার না। এখন ব্যারিস্টার সুমনকে যদি মন্ত্রী বানায় তাহলেই দেখবেন যে তারা ওবায়দুল কাদের হয়ে গিয়েছে, মানে তখন আর এই ভালো ভালো কথা, দুর্নীতির বিরুদ্ধে কথা এগুলো নাই, এগুলো বন্ধ হয়ে গেছে। তারা কি শুরু করেছে ব্যারিস্টার সুমনের কথা তো জানেন, তাকে নিয়ে দেশে তোলপাড়, কিন্তু কী কারণে তোলপাড় এটা নিয়ে সন্দেহ আছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেনের একটা ফেসবুক পোস্ট, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের সম্পদ নিলামে বিক্রি ও দ্রুত চাকরিচ্যুতি দরকার। মানে খুবই একেবারে কট্টর যে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের সম্পদ নিলামে বিক্রি করা দরকার, দ্রুত চাকরিচ্যুতি করা দরকার। আসলে এই কথাগুলো শ্যালো কথা, এগুলো মানে জনতুষ্টিমূলক কথা, এগুলো তাৎপর্য নেই। কারণ একজন ব্যক্তি যদি চূড়ান্তভাবে একেবারে আপিলেট ডিভিশন রিভিউ টিভিউ কমপ্লিট হওয়ার পর দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়, তার সম্পদ তো আর সে নিজে বিক্রি করতে পারে না, ওটা রাষ্ট্রই নিয়ে নেয়। নিলামে বিক্রি করুক আর যাই হোক, এবং অনেক ক্ষেত্রে নিলামে বিক্রি করার আইন আছে, অতএব এটা নতুনভাবে বলার কিছু নেই। দ্রুত চাকরিচ্যুতি, হ্যাঁ, দুর্নীতির অভিযোগও কোনো কোনো ক্ষেত্রে চূড়ান্তভাবে দ্রুত চাকরিচ্যুতির অভিযোগ কোনো কোনো এক্সটেন্টে আছে, মানে চাকরিচ্যুতির অভিযোগ আছে। আর দ্রুত চাকরিচ্যুতি, এটাও এই কথার মধ্যে নানান রহস্য আছে। একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠলেই কি চাকরিচ্যুতি করা যায়? প্রমাণিত না হলে দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া।
তো এইভাবে কিন্তু জনতুষ্টিমূলক কথা বলে একটু সুমন টাইপের, মানে এই যে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, সংসদে ভালো ভালো কথা বলে। আমাদের দেশে বিএনপি জামাতের অনেক লোক আছে যারা সুমনকে পছন্দ করে, যে না কিছু ভালো কথা তো বলে। তো ডক্টর মোমেন এখন সেরকম সাজতে চাচ্ছেন বলে আমার কাছে মনে হয়। দুর্নীতির অভিযোগে অভিযুক্তদের এক দপ্তর থেকে আরেক দপ্তরে বদলি কোনো কার্যকরী শাস্তি হতে পারে না বলে মন্তব্য করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। হ্যাঁ, রাইট, এক দপ্তর, যেমন মতিউরের ক্ষেত্রে যেটা করা হয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করা হয়েছে, এটা কোনো শাস্তির মধ্যে পড়ে না। সরকারি চাকরি বিধিমালা, আমাদের যে চাকরি বিধিমালা সরকারি, এই বিধিমালাই হচ্ছে দুর্নীতিবাজদের পোষার জন্যে যথেষ্ট। ডক্টর মোমেনের এই কথা ঠিক যে এই বদলি এটা কোনো শাস্তি হতে পারে না। ওএসডি কিংবা বেতন ভাতা একেবারে বন্ধ করে না হলেও 50% পাবে এরকম কোনো কঠিন শাস্তির মুখোমুখি করা যেতে পারে প্রাথমিক অভিযোগের সত্যতা পাওয়া গেলে। চূড়ান্তভাবে চাকরিচ্যুতি করা এটা একেবারে আদালতে প্রমাণিত হওয়ার পর, তার আগে নয়। কারণ অনেকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আসতে পারে, অনেক দুর্নীতিবাজ কর্মকর্তারা মিলে একজন সৎ কর্মকর্তাকে ফাঁসাতে পারে, অতএব চূড়ান্ত চাকরিচ্যুতি উচিত নয়। তিনি বলেন, দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তির সকল সম্পদ বাজেয়াপ্ত করে নিলামে বিক্রি করে দেওয়া দরকার। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে কথা লিখেছেন সরকারের সাবেক এই শীর্ষ কূটনীতিক। ভালো সাজছেন আর কি। আব্দুল মোমেন মনে করেন, দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তির সম্পদের সঠিক হিসাব বের করতে হবে, অবশ্যই তাকে তড়িৎ বেগে চাকরিচ্যুত করতে হবে, বদলি শাস্তি হতে পারে না। দেখেন, এই যে দুর্নীতিবাজ বেনজির, আজিজ, এদেরকে বাঁচানোর জন্যে পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় মার্কিন স্যাংশনের বিপরীতে, আল জাজিরা রিপোর্টের বিপরীতে এই মোমেন কত না চেষ্টা করেছে। অতএব তিনি নিজেই তো দুর্নীতির প্রশ্রয়দাতা, অতএব তার মুখেই দুর্নীতির বিরুদ্ধে কথা মানায় না। তিনি আরও লিখেছেন, মনে রাখতে হবে সরকারি চাকরিজীবীদের সবচেয়ে বড় হাতিয়ার সম্পদ হচ্ছে তার সরকারি চাকরিটি। দুর্নীতিপরায়ণরা জনগণের শত্রু, দেশের শত্রু। যাই হোক, একটু জাতে ওঠার চেষ্টা, সুরঞ্জিত সেনগুপ্তের থিওরি অনুসরণ করছেন মন্ত্রিত্ব ফিরে পাওয়ার জন্য আর ব্যারিস্টার সুমন মন্ত্রী হওয়ার জন্য।